হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমি নিয়ে আসছি বাজার থেকে হচ্ছে যে ইচা মাছ, তারপর হচ্ছে যে বড় বড় লাল ইচা, তারপরে হুয়া মাছ, হচ্ছে যে এভারেজে অনেক মাছ একসাথে মিক্স। তো হচ্ছে যে আজকে এই মাছগুলো হচ্ছে যে রান্না হবে, আর হচ্ছে যে সাথে শাকভাজি হবে। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, মজার একটা recipe হতে যাচ্ছে, খুব ইন্টারেস্টিং। আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। আর আপনারা হচ্ছে যে এই recipe টা বা এই রান্নাটা বাড়িতে ট্রাই করতে পারেন। আর আমি যেভাবে রান্না করব এই পদ্ধতিগুলো হচ্ছে যে আমাদের গ্রামীণ পদ্ধতি, আমরা গ্রামে কীভাবে রান্না বান্না করে খাই সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। তো এই যে দেখেন এগুলো হচ্ছে যে হচ্ছে যে কিছুক্ষণ আগে ক্ষেত থেকে তুলে আনছি। তো দেখেন এই যে এখানে এগুলো কুটতেছি। তো এগুলো হচ্ছে যে এক্সট্রাভাবে রান্না হইব। তো এই যে দেখেন এখানে হচ্ছে যে আমি যে মাছগুলো নিয়ে আসছি বাজার থেকে, সেগুলোর ভিতরে এই যে দেখেন বড় বড় ইচা মাছ আছে, লাল ইচা, তারপর হচ্ছে যে আবার ছোট ছোট ছায়া মাছের ছা আছে, তারপর হচ্ছে যে ছোট ইচা আছে। তো একসাথে বলতে পারেন কম্বো প্যাকেজ এই মাছের। তো আজকে হচ্ছে যে এগুলো হচ্ছে যে রান্না হবে, হচ্ছে যে কিভাবে রান্না করি দেখবেন। আর আমি যেভাবে রান্না করি হচ্ছে যে ওভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। এই যে দেখেন লাল ইচা এগুলো, তো মাছের সাথে কয়েকটা লাল ইচা পড়ছে।
আর ছাগলের মাথা তুইব না।
সাই মাছের মাথা বন্ধ দিচ্ছে বুঝছে তুই ভাই সে মাছ করতে দিবি।
লবণ, হলুদের গুঁড়া, এই যে শাক, তো শাকগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কাঁকড়া দিয়ে আর শাক দিয়ে এগুলো হয়ে আসছে।
দেখেন শাকগুলো হয়ে গেছে। তো এগুলো হচ্ছে হুয়া মাছ আর হচ্ছে উলুয়া মাছ। তো দেখেন, তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো আসলে মূলত হচ্ছে যে এক্সট্রা ভাবে রান্না হইব, তো ওই অনুযায়ী হচ্ছে যে মরিচ দিতেছি। এক্সট্রা ভাবে রানলে খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ কুচি, যেহেতু এগুলো এক্সট্রা ভাবে রানবো সেহেতু দিয়ে দিচ্ছি কাঁচা তেল। তো আগের পানি যেগুলো ছিল কষানোর জন্য দিছিলাম ওগুলো টানি গেছে, এখন আবার নতুন করে হচ্ছে যে জল দিয়ে দিচ্ছি।
মরিচের আল্লাহ কে কে লাগে
তো এই যে দেখেন মাছগুলো হয়ে গেছে। তো এই যে দেখেন তরকারিগুলো হয়ে গেছে, একটু মুখ দিয়ে দেখাই আপনাদের। এগুলো হচ্ছে গুড়া মাছ, ওগুলো উলুয়া মাছ। তো দেখি নেওয়া যাক।
আর একটু যদি খাইতো
উলুয়া মাছ আর একটু জল থাকলে ভালো হতো আর কি, মানে ভিজে ভিজে লাগতো।
এই দেখিনি
খাইতে পারবি নি?
আর এই যে শাক
খাচ্ছি খাচ্ছি।
এখানে ইয়ে কাগজের ব্যাগ।
দেখেন, হ্যাঁ ক্যামেরা দেওয়ার কারণে শাক অনেক ভালো হয়েছে। হুম হুম ভালো লাগছে।
হুম।
হাতও নাই আর দাঁতও নাই,
হালকা কিছু কাগজের রস লাই।
তো হয়েছে না যে তো বললে কিছু হইতো চোখে মানে বেশি দেখবি আর চোখে পা
সাদের জন্য দেখবি কাগজের রস্য করলে
মেলি এলা ওই আগে বের বেশি দিয়ে যা।
কোন আই কো তুমি
তো খুব ভালো লাগতেছে খাইতে।
আর দিস না
আমার
বাথরুম না তোর
তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
ওই
ভালো
রীতি এলা বাদ।
আমার শাক দিতেন না।
থাকবেন সবাই।